কিয়ামতে কবরে প্রশ্ন উত্তর কয়টা, প্রশ্ন কয়টা হবে? কয়টা? কয়টা? তিনটা। আমিও বলি তিনটা, কিন্তু আসলে প্রশ্ন তিনটা না, একটা। কয়টা? মৌলিক প্রশ্ন একটা, গুরুত্বপূর্ণ প্রশ্ন একটা। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাবুল জানায়েজের ভিতরে একটা লেখছেন, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি একটা লেখছেন। ওনারা দুইজন একমত, কবরে প্রশ্ন আসল প্রশ্ন একটা, এটা ওকে, বাকি দুটা ওকে, এটা ওকে না, বাকি দুটা ওকে না। কবরে যাওয়ার পরে প্রথম প্রশ্ন হবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদি, তোমার কাছে বলো মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ কতটুকু ছিল বলো। এই প্রশ্ন তো প্রথম হবে। উঠান কিতাবুল জানায়েজ, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উনি একটাই লিখছেন, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি একটা লিখছেন। হ্যাঁ হ্যাঁ, গেলে পিছনে গেলে অনেক লম্বা হয়ে যাবে। দাবি যদিও ছিল আল্লাহকে মানো, আল্লাহকে মানা একমাত্র দাবি ছিল, কিন্তু সৃষ্টির পক্ষ থেকে প্রশ্ন উঠছে, আপনাকে মানব তো মানব কি করে? লা তারাকাল উয়ুন, আপনাকে তো চোখে দেখা যায় না। ওলা তুখালিতুকা যুনুন, আপনাকে তো ধ্যান ধারণায় আনা যায় না। ওলা ইয়াসিফুকাল ওয়াসিফুন, আপনাকে তো বর্ণনা দিয়ে শেষ করা যায় না। আপনি তো শুধু আল্লাহ না, আপনি তো রহমান, আপনি তো রহিম, আপনি তো মালিক, আপনি তো কুদ্দুস, আপনি তো সালাম, আপনি তো মুমিন, আপনি তো মুহাইমিন, আপনি তো আজিজ, আপনি তো জব্বার, আপনি তো মুতাকাব্বিরুল খালিকুল বারিকুল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিকাল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ আস সাবুর জাল্লে জালালু। আপনি তো 99 পদের মালিক, আপনাকে মানব তো মানব কি করে? এই জন্যই তো বলছেন তাইলে আমার বন্ধুকে মাইনা দেখা, আমার বন্ধুকে মাইনা দেখা। এই জন্যই তো প্রথম প্রশ্ন, আমার বন্ধুকে কতটুকু মাইনা আসছো বলো। মৌলিক প্রশ্ন এটা, মেইন প্রশ্ন এটা। আজকে ওই উম্মতের কাছে আদর্শ কতটুকু? নির্যাতিত হবে না তো হবে না কেন? আল্লাহ তো বলে মানুষ বানাইলাম, জিজ্ঞাসা কর মানবতা কোথায়? মুসলমান বানাইলাম, জিজ্ঞাসা কর ইসলামের ছাপ কোথায়? বন্ধুর উম্মত বানায় কপাল খুলা দিলাম, জিজ্ঞাসা কর বন্ধুর আদর্শ কোথায়? যুবকের কাছে কতটুকু, অথচ যুবক পুরুষের কাছে কতটুকু, অথচ পুরুষ নারীর কাছে কতটুকু, অথচ নারী যে 23 বছর আমাদের জন্য কাঁদতে কাঁদতে চলে গেছেন, 23 বছর চোখের পানি থামে নাই, 23 বছর চোখের পানি থামে নাই, 23 বছর চোখের পানি থামে নাই, 23 বছর, 23 বছর চোখের পানি থামে নাই। মৃত্যু লগ্নে দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছেন তখনও চোখের পানি ছিল। জিবরিল জিজ্ঞাসা করছে এখনো কাঁদেন? বলছে আমার পরে উম্মতকে কে দেখা রাখবে? এখনো কবরে কাঁদতেছেন। আবুল সমরকন্দি রহমতুল্লাহ লেখছেন কবর থেকে কাঁদতে কাঁদতে উঠবেন। ওহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল জিবরিল আইনা উম্মতি। উঠবেন কাঁদতে কাঁদতে আর বলবেন জিবরিল আমার উম্মত কোথায়? ময়দান তো খালি। আওয়াসালা শফিরি জাহান্নাম, আমার উম্মত কি পুলসিরাতের পাড়ে চলে গেছে? জিবরিল আলাইহিস সালাম সান্ত্বনা দিবে কসম খায়া, বিইজ্জাতিল্লাহি ওয়া জালালি, আল্লাহর ইজ্জত আর জালালের কসম, জমিনের উপরে আপনি ব্যতীত কেউ ওঠে না, শান্ত হন, শান্ত। যে কবর থেকে উঠবে কাঁদতে কাঁদতে, ওই রসুলের আদর্শ নাই। আদর্শ যদি থাকে তো যুবক এইভাবে চুল কাটে কি করে, মেয়েরা মেটে দেখা সাজগোজ করে কি করে?
নেটে দেখা পোশাক চয়েস করে কি করা, বেপরদায় চলে কি করা, 31st night আমার দেশে হয় কি করা, 14 তারিখ আমার দেশে উদযাপিত হয় কি করা, আমাকে বোঝান। এইখানে সমস্যা হলে আমি বলতাম না, কিন্তু কালকে এই চেহারাটা হাউজে কাউসারে দেখাবেন কি করে? কিয়ামতের মাঠে তো কোনো নবী চিৎকার দিবে না উম্মতি বইলা, উম্মতি তো দূরের কথা, মার কথাও বলবে না। বরং আমাদের নবীজি তো বলছেন, আমি কিয়ামতের দৃশ্য দেখতেছি, কান্না মুসা মুতালাফফিফুন বিউমুদিল আরশ, আমি চোখে যেন দেখতেছি মুসা আলাইহিস সালাম আল্লাহর আরশের খুঁটি ধরে চিৎকার দিতেছে আর বলতেছে, লা আসআলুকা উম্মি, আজকে মাকে চাই না, ওয়ালা আসআলুকা উখতি, আমার বোনকে চাই না, আসআলুকা নফসি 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 নফসি। অথচ যেই রসুল কিয়ামতের দিন আপনার আমার জন্য চিৎকার দিবে উম্মতি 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 উম্মতি। বলেন, বাংলাদেশের জমিনে ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য আজ পর্যন্ত কত বাচ্চা এতিম হয়েছে বলেন, কত মেয়ে বিধবা হয়েছে বলেন, কত মার বুক খালি হয়েছে বলেন, কত তাজা রক্ত এই জমিনে পড়ছে বলেন, শুধু একটা ইউনিয়ন পরিষদের চেয়ার। কিন্তু কিয়ামতের দিন তো আপনার রসুল আমার রসুল মাকামে মাহমুদ পাবে, বৈশা তো দেখবে না চেয়ারটা কিরকম, শুধু হাত রেখা দাঁড়ায় থাকবে। আল্লাহ বলে বসেন, বলছে বসবো না। বলছে কেন? বলে উম্মতকে প্রতিশ্রুতি দিয়ে আসছি হাউজে কাউসারে অপেক্ষা করব, পিপাসিত উম্মত ছুটে আসতে দেরি, নিজের হাতে পানি পান করাইতে দেরি করব না। শুধু ওইখানেই শেষ না, তারপরে মিজানে দৌড়াবো, যদি পাল্লার সামনে না ঝোঁকে তো আপনার সমস্ত প্রতিশ্রুতিগুলো ওইখানে কাজে লাগাবো। আপনি বলছেন সাল তোতা শাফি তুশাফা লা ইউখজিকা ফি উম্মতি সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। যতগুলো প্রতিশ্রুতি আমার সাথে আপনার সাথে আছে সবগুলা মিজানে প্রয়োগ করব। বলছে তারপর? বলে তারপর আমি পুলসিরাতে ছুটবো, ওইখানে ভেগা যাব, উম্মত যদি পার না হইতে পারে দুরুদের কাঠটি মাথায় দিয়া পার করায় দেব।
এই জন্যই তো বলছিলেন, অনুরোধ করছিলেন, আবেদন করছিলেন, দরখাস্ত করছিলেন, আমাদের কাছে হাত পাতছিলেন যে শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো, যাতে পলসেরাতে তোমার কাজে লাগে। কিন্তু আফসোস তো এইখানেই, এই বিশাল মজমার ভিতরে গতকালকে শুক্রবার গেছে, একজনও বলতে পারবে না যে আমি 1000 বার দুরূদ পড়ছি। পারবেন? 500 বার? তাও না, 200 বার। কোন যুবক বলুক আমি 10 বার পড়ছি, 10 বার। এক যুবক পাওয়া গেল, আর কয়জন আছে? কয়েকজন হাতে করে গোনা, বাকি যুবক হাউজে কাউসারে কি করে দাঁড়াবা বলো? কিয়ামতের দিন সুপারিশের জন্য হাত কি করে পাতবা বলো? যদি বলে আমি দুনিয়াতে শুক্রবারে শুধু চাইছিলাম, 6 দিন তোর কাছে চাই নাই, শুক্রবারে তোর কাছে চাইছিলাম, আমার জন্য আমার উপরে একটু বেশি বেশি দুরূদ পড়িস। আপনি আর আমি কোন সাতার দুরূদ পড়ব মনে উঠলো, এই জন্য বলতেছি। শুক্রবারও আপনাকে ইমাম সাহেব খুতবায় পড়ছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ হুকুম দিছে আমার বন্ধুর উপরে দুরূদ পড়ো। আমি যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ আমরা তো একদিন মরে যাব পড়তে পড়তে, তারপরে কি আপনার বন্ধুর উপরে দুরূদ পড়া বন্ধ? আল্লাহ কয় ছাগল নাকি তুই আয়াতের ভিতরে দেখোস না ফেরেশতা পড়বো? আমি যদি প্রশ্ন করি ফেরেশতাও তো একদিন মারা যাবে, আপনি তো আরশের নিচে সাইনবোর্ড লাগাইছেন, ইন্নী কাতাবতুল মাউতা আলা মান তাহতা আরশি আল্লাযী লা ইয়ামুত আল্লাযী হাই লা ইয়ামুত ফাহুয়া ফাওকা আরশি, চিরঞ্জীব যিনি উনি আমার আরশের উপরে, তো ফেরেশতাও মারা যাবে, তো আপনার বন্ধুর দুরূদ কি বন্ধ? আল্লাহ কয় তুই তো বড় ছাগল, তুই প্রথমেই আয়াতে দেখোস না ইন্নাল্লাহ, আমি আল্লাহ পড়তেছিলাম, পড়তে আসি, পড়তে থাকবো, আমার বন্ধুর দুরূদ আমি কখনো বন্ধ হইতে দেই নাই আর কখনো বন্ধ হইতে দিব না, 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 না। যেই রসুলের উপরে আল্লাহ দুরূদ পড়ে, আপনি পড়তে চান না শুক্রবার, তাই না? কালকে কি করে মুখ দেখাবেন? এই জন্যই আজকে আমাদের দুরবস্থা। একের পরে এক দেশ মাটিতে মিশতেছে, আফগান মিশা গেছে, তারপরে ইরাক, ইরাক মিশা গেছে, তারপরে লিবিয়া, লিবিয়া মিশা গেছে, এখন ফিলিস্তিন ধরছে, ফিলিস্তিন মিশা যাবে, তারপরে দেখবেন বাকিগুলার মিশাইতে হবে না, ওটি এমনি মিশা যাবে।
অটোমেটিকলি মিশা যাবে। বিদা আমি শেষ জায়গায় চলে আসছি। যদি চান মানুষ হিসাবে আল্লাহর কাছে ফিরতে, মুসলমান হিসাবে ফিরতে, উম্মতে মুহাম্মদী হিসাবে ফিরতে, এখনো সুযোগ আমাদের হাতে আছে। সুযোগ আমাদের হাতছাড়া হয় নাই, এখনো সুযোগ আমাদের হাতে আছে। ইচ্ছা করলে ব্যবহার করতে পারি, করবেন? আরে করবেন? হ্যাঁ, পাক্কা সবাই? তাহলে আজকের থেকে নিয়াত করেন, আমি দুই বেলা তওবা করব। ঘুমের আগে তওবা করেন যে আল্লাহ যদি ঘুমের থেকে আর না উঠি, তওবা করে ঘুমাইলাম। ঘুমের থেকে উঠা তওবা করেন, এই কথা ভাইবা যে হতে পারে আজকে সূর্য কি ডুবতে নাও দেখতে পারি। আর এখন এই মজলিসে বসে তওবা করেন, পারবেন তওবা করতে? কে কে পারবেন? পাক্কা? তাহলে বলে দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলো যুবক, বলো অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন। নামাও যদি মনের থেকে বলে থাকতে পারো, তাইলে তুমি এখন নিষ্পাপ, নিষ্পাপ। দ্বিতীয় অঙ্গীকার করেন আজকের থেকে, আল্লাহ নিজের ঘর আমাদেরকে দিয়া দিছেন। কি দিছেন? কোন উম্মতকে আল্লাহ নিজের ঘর দেন নাই। কাবা দিছেন, কাবা। কি দিছেন? কাবা, কেবলা দিছেন, কাবা দিছেন, কিন্তু দেন নাই, শুধু আমাদেরকে ঘর দিছেন। ইচ্ছা করলে বাঁশ করলেও বানাইতে পারেন, ইচ্ছা করলে বাঁশ দিয়েও বানাইতে পারেন, ইচ্ছা করলে চাটাই দিয়েও বানাইতে পারেন। নিয়ত করতে দেরি, আল্লাহ নিজের ঘর হিসাবে গ্রহণ করতে দেরি করবে না। নিজের ঘর দিছেন, ঘর। আল্লাহকে যদি জিজ্ঞেস করি আপনি কই থাকেন, ঘর তো দিয়া দিলেন, তো কোরআন আমাকে বুঝায় আনা মাআকুম আইনামা কুনতুম, আমি তো তোমাদের সাথে সাথেই থাকি, তোমরা যেখানে যাও আমি ওইখানে তোমাদের সাথে। আমি ঘর দিয়া কি করব, এই জন্য ঘর তোমাদেরকে দিয়া দিলাম। ওই ঘর আজকে খালি, গড় জিজ্ঞাসা করে মুসল্লি কোথায়, জমিন জিজ্ঞাসা করে নামাজি কোথায়। এই জন্যই কবি লেখেন, জমি পুষতি হয় নামাজি কাহা হয়। জমিন জিজ্ঞাসা আল্লাহ নামাজি কোথায়, মসজিদ জিজ্ঞাসা করে আল্লাহ মুসল্লি কোথায়। আল্লাহর ঘর খালি, আর আপনি ভরা ঘর নিয়ে থাকবেন সুখে। এই জন্যই তো দেখায় মাঝে মাঝে যে তোর সবকিছু থাকা সত্ত্বেও তোর টাকা দিয়ে রশি কিনাবো, তোর পাংখায় ঝুলাবো, তারপরে তোর গলায় লাগায় তোরে ঝুলায় দিব। আল্লাহর ঘর খালি। দুটা কাম করে দেন, শুধু দুটা কাম। ডেলি দুই বেলা তওবা করেন আর আল্লাহর ঘরটাকে ভরা দেন। মুসলমান উম্মতে মুহাম্মদী, আর কিচ্ছু করতে হবে না। রব্বে কাবার কসম, কাল ফজরে যদি ভরা দিতে পারে, সারা দুনিয়ার মুসলমান যদি মসজিদকে জুমার পরিমাণ কালকে ফজরে ভরতে পারে, রব্বে কাবার কসম, সূর্য বিজয়ের ফ্ল্যাগ নিয়ে তারপরে উঠবে, এছাড়া উঠবে না, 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 না। আমার কাছে প্রমাণ আছে, আমি এত জোরে এই জন্যই বলতেছি। কালকে ফজরে যদি ভরে দিতে পারে, জুমার সমান, জুমায় যতটুকু মুসল্লি হয় এতটুকু ফজরে ভরা দিতে পারে, সূর্য বিজয়ের পতাকা ছাড়া উঠবে না, না, না। পারবেন মসজিদ ভরে দিতে? আজকে দুরবস্থা এই জন্যই, দোয়া করতে করতে হুজুররা ক্লান্ত হয়ে গেছে ফিলিস্তিনের জন্য, পানি ঝরতে ঝরতে শুকায় গেছে। গত রমজানে আমি ভাবতেছিলাম ঈদ দুটা হবে, একটা ফিলিস্তিনের জয় আর একটা রোজার ঈদ। কেননা আমি জীবনে এরকম কান্না দেখি নাই হেরেমে। আমার বিশ্বাস মক্কা হেরেম, মক্কা বাইতুল্লাহ কোন নিজেও মনে হয় এই কান্না দেখে নাই কোনোদিন হেরেমে। মক্কা মদিনায় লক্ষ লক্ষ লোক, লক্ষ লক্ষ লোক, দুই হেরেম মিলা 1 কোটির উপরে ছিল।
কান্না। ইমাম সাহেব সালাম ফিরায় ফেলছেন কুনুতে নাজেলায়, হাজার হাজার তখনও মাটিতে পড়া কাঁদতেছে, আর মুখে এক কথা, আল্লাহ ফিলিস্তিনকে জিতায় দেন। কেননা গত অক্টোবরের 9 তারিখে যুদ্ধ শুরু হয়েছে, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে রোজা ছিল, কিন্তু কি স্বাধীন হয়েছে? কোত্থেকে হবে? মসজিদ খালি, কানতে কানতে আমরা নিডার। আল্লাহ ওয়ালারা রাত্রে কাঁদে পড়ে সেজদায়, কিন্তু কোন নিদর্শন দেখতেছি না বিজয়। দিন দিন দেখতেছি প্রসারিত হইতেছে, দিন দিন দেখতেছি বিল্ডিং মাটিতে ধসা পড়তেছে। আপনারা কি বিজয় দেখেন? হ্যাঁ, কোত্থেকে হবে মসজিদ খালি?